এই মুহূর্তে আমরা চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লেক মহামায়া লেক, যা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এবং এই মহামায়া লেকের সৌন্দর্য দেখার জন্য প্রচুর দর্শক এখানে আসেন। এখানকার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই লেকের পানিটা একদম স্বচ্ছ, যা আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। সাথে রয়েছে এখানে কায়াকিং এর সুবিধা, সাথে রয়েছে আপনার এখানে ক্যাম্পিং করার সুবিধা। এই সমস্ত তথ্যগুলো আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এই মহামায়া লেকে আপনারা যেমন কায়াকিং করতে পারবেন, ক্যাম্পিং করতে পারবেন, ঠিক তেমনি এখানে স্বচ্ছ পানির দেখা মিলবে, মিলবে অনেক বড় বড় গাছের এবং ছোট বড় অসংখ্য পাহাড়ের। তো এটা মনে হবে যে বাংলাদেশে মিরসরাইয়ে এক টুকরো মালদ্বীপ। অর্থাৎ আপনারা যদি মালদ্বীপের ফিলিংসটা নিতে চান তাহলে আপনারা নিঃসন্দেহে এই মিরসরাই মহামায়া লেকটা ভ্রমণ করতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না।
তাহলে চলুন প্রথমে আমরা মহামায়া লেক সম্পর্কে কিছু জেনে নিই। আপনি যদি ডে লং ট্যুরের জন্য খুব অল্প সময়ে এবং অল্প খরচে ঢাকা থেকে মাত্র একদিনের জন্য ঘুরে আসতে চান প্রকৃতির সান্নিধ্য থেকে এবং বাংলাদেশে থেকে আপনি যদি মালদ্বীপের অভিজ্ঞতা নিতে চান, তাহলে চট্টগ্রামের মহামায়া লেক হতে পারে আপনার জন্য একটি আদর্শ জায়গা। মহামায়া লেক, যা চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক, যার আয়তন প্রায় 11 বর্গ কিলোমিটার। এই লেকে আপনি দেখতে পাবেন স্বচ্ছ নীলাভ পানির জলরাশি, মায়াবী ঝর্ণা, লেকের মাঝে অবস্থিত ছোট বড় অসংখ্য পাহাড়, যা অনেকটাই মনে হবে দ্বীপের মতন। এছাড়াও এই লেকে করতে পারেন ক্যাম্পিং, বারবিকিউ এবং কায়াকিং। আর বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম হ্রদ কাপ্তাই লেকের সৌন্দর্য দেখার জন্য স্ক্রিনের উপরে ডান পাশের লিঙ্কটি অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক প্রবেশ করতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প।
আর আজকে আমার ট্যুর পার্টনার হচ্ছে আমার দাদা সুফলদা। তো সুফলদা হচ্ছে আমার বেস্ট ট্যুর পার্টনার। মানে এই পর্যন্ত আমি যতগুলো ট্যুর দিয়েছি, আমরা আজকেও দুজন ভাই একসাথে ট্যুর দিব এবং আপনাদের সাথে আমাদের ট্যুরের বিস্তারিত শেয়ার করব। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা সোনারগাঁ থেকে রওনা দিচ্ছি মহামায়া লেকের উদ্দেশ্যে। যদিও আমাদের আরও অনেক আগে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু ঘন কুয়াশার কারণে আসলে আমরা সময় মতন রওনা দিতে পারিনি। আর অন্যান্য এলাকার কথা বলতে পারবো না, তো আমাদের এই সোনারগাঁ এই বছরের সবচেয়ে বেশি কুয়াশা পড়েছে। আপনারা হয়তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কী রকম কুয়াশা পড়েছে, যে আমার সামনে থাকা গাড়িগুলো আমি দেখতে পাচ্ছি না। এর মধ্যে আমাকে মানে আমার পাম্প পর্যন্ত যেতে হবে 2 কিলোমিটার রং সাইডে চালিয়ে। আসলে যার উপর চড়ে যাব তাকেও খাওয়ানো দরকার, এই জন্য আমাদের খাওয়া দাওয়ার সাথে তাকেও পর্যাপ্ত পরিমাণ খাইয়ে নিচ্ছে, যাতে রাস্তাঘাটে তার কোনো ক্ষুধা না লাগে।
ঘড়িতে এখন সময় 8টা বেজে 15 মিনিট। এই মুহূর্তে আমরা চলে আসছি মেঘনা ব্রিজের টুল প্লাজার সামনে। তো মেঘনা ব্রিজের টুল প্লাজা থেকে আমরা টুল দিয়ে এখন চলে যাব মহামায়া লেকের উদ্দেশ্যে। এখানে দুটো ব্রিজ পড়ে, একটা হচ্ছে মেঘনা ব্রিজ আর একটা হচ্ছে সুরমা ব্রিজ। তো দুটা ব্রিজের জন্য একসাথে টোল দিতে হয় এবং প্রতি বাইক টোল নেয় তারা 15 টাকা করে।
ঢাকা থেকে যাবার সময় চট্টগ্রাম শহর থেকে মাত্র ৪৫ কিলোমিটার আগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলার ঠাকুরদিঘি বাজার থেকে প্রায় ২ কিলোমিটার পূর্বে পাহাড়ের পাদদেশে মহামায়া লেকের অবস্থান। মহামায়া লেকে আসার জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে মিরসরাইয়ের ঠাকুরদিঘি বাজার। আর আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে ঢাকা থেকে আপনাদেরকে প্রথমে আসতে হবে ফেনী রেলওয়ে স্টেশন অথবা সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন, এবং সেখান থেকে লোকাল গাড়িতে অথবা সিএনজি করে আপনাদেরকে আসতে হবে মিরসরাইয়ের ঠাকুরদিঘি বাজার।
আমরা এই মুহূর্তে আছি ঢাকা চিটাগং হাইওয়েতে। ঢাকা চিটাগং হাইওয়ের সাথেই আপনার মহামায়া লেক যাওয়ার জন্য এরকম একটা রাস্তা থাকবে। তো আপনারা অবশ্যই চিটাগংয়ে যে গাড়িগুলোতে উঠবেন ওই গাড়িগুলোতে ওঠার সময় অবশ্যই তাদেরকে আপনারা বলবেন যে ভাইয়া আমরা মহামায়া লেক যাব, তাহলে তারা আপনাকে মহামায়া লেকের সামনে নামিয়ে দিবে। এটা হচ্ছে এখানে যে মিরসরাই আছে, মিরসরাই থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার আগে। তো আপনারা যদি ঢাকা থেকে মিরসরাই এর উদ্দেশ্যে আসেন অথবা আপনারা যদি ঢাকা থেকে মহামায়া লেকের উদ্দেশ্যে আসেন, তাহলে আপনাদেরকে ঢাকা থেকে যে কোনো বাসে উঠতে হবে চিটাগংয়ের উদ্দেশ্যে। এবং আপনারা যদি ডাইরেক্ট বাসে আসতে চান তাহলে আপনাদেরকে জনপ্রতি ভাড়া দিতে হবে ঢাকা থেকে চিটাগংয়ের জন্য 650 টাকা থেকে 750 টাকা। এটা হচ্ছে নন এসি বাসের ভাড়া। বাস ভেদে এটা ভাড়াটাও ভিন্ন রকম হয়ে থাকে। তো আপনারা অবশ্যই গাড়ির ড্রাইভারকে বলে রাখবেন এইখানে থামিয়ে নামানোর জন্য। আপনারা যদি বলেন যে আপনারা মহামায়া লেক যাবেন তাহলে তারা আপনাকে এখানে নামিয়ে দেবে। আর আপনারা যদি লোকালে আসতে চান সেক্ষেত্রেও আসতে পারবেন, তবে সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে এবং লোকালে আসতে গেলে আপনাদেরকে 350 থেকে 400 টাকা ভাড়া দিতে হবে। তো আপনারা মহামায়া লেকের এই রাস্তা আসার পর এখান থেকে সিএনজি অথবা অটো করে আসতে পারবেন মহামায়া লেকের ভিতরে। তো সেক্ষেত্রে আপনাদের সিএনজি ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে, অথবা আপনারা যদি সম্পূর্ণ সিএনজিতে রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে ভাড়া দিতে হবে জন প্রতি সিএনজির জন্য 70 থেকে 80 টাকা।
তো মহামায়া গেটের ভিতরে মোটরসাইকেল নিয়ে যেতে দেয় না, এখানে আপনাদেরকে পার্কিং করতে হবে। এই মুহূর্তে আমরা আছি মহামায়া লেকের গেটের সামনে। তো মহামায়া লেক গেটের সামনে আসার পর আমরা জনপ্রতি 30 টাকা করে দুটা টিকিট কাটি, 60 টাকা, এবং আমাদের মোটরসাইকেলের জন্য পার্কিং বাবদ দিতে হয় 30 টাকা। আপনারা যদি হাইস গাড়ি অথবা প্রাইভেট কার নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে প্রাইভেট কার অথবা হাইসের জন্য দিতে হবে জনপ্রতি প্রতিটা গাড়ির জন্য দিতে হবে আপনাদেরকে 150 টাকা করে। এবং যদি আপনারা বাস গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে দিতে হবে প্রায় 300 টাকা করে। তো মহামায়া লেকের ভিতরে ঢোকার পরেই আপনারা কিছু অসম্ভব সৌন্দর্য দেখতে পাবেন, কারণ রাস্তার দুপাশে রয়েছে অসংখ্য ঝাউ গাছ। আপনারা যখন লেকের দিকে এগিয়ে যাবেন তখন ঠিক দুপাশে এরকম অসংখ্য ঝাউ গাছ আপনাদেরকে স্বাগত জানাবে। আমরা এখানে ক্যাম্পিং করতে চাচ্ছি।
ক্যাম্পিংটা হচ্ছে এখন প্রতিজন 900 টাকা করে।
900 টাকা করে।
হ্যাঁ, প্রতিজন।
এটা না 700 টাকা ছিল জনপ্রতি,
700 টাকা ছিল এটার আগের বার, তার আগের বার আবার 650 ছিল।
50 ছিল, হ্যাঁ।
হ্যাঁ, এখন দামটা একটু এবার বাড়ছে। তো এবার আমাদের মানে আগের থেকে খানা দানা একটু অন্যরকম। আগে দিত বাজার হোটেল থেকে, আর এখন এখানে হান্টি যে রেস্টুরেন্ট আছে এখান থেকে দেয় সবকিছু।
আচ্ছা, তাহলে আপনার কত টাকা বললেন?
প্রতিজন 900 টাকা করে।
900 টাকা। এই 900 টাকার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
সাথে থাকবে রাত্রে ভাত দিবে, ডাল, মুরগির মাংস, তারপর রাত 12টায় দুইটা পরোটা, তারপর বারবিকিউ।
বারবিকিউ কি এখানে করা হবে?
হ্যাঁ, এখানে করবে।
আচ্ছা, আর
এখানে লোক থাকবে, আপনাদেরকে করে দিবে, চাইলে আপনারা নিজেরাও করতে পারবেন। তারপর সকালে ওয়াশরুম আছে আবার, ইয়া ডিম খিচুড়ি সকালে নাস্তা হচ্ছে।
সকালে নাস্তাতে দেবেন ডিম খিচুড়ি, বাথরুম তো আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম খিচুড়ি। সাথে হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম একেবারে।
টয়লেট আছে।
গেটের যে টিকিট, প্রবেশ টিকিট।
টিকিট, প্রবেশ টিকিট যেটা নিছেন ওইটা মানে এখান থেকে 900 টাকা থেকে 30 টাকা করে মাইনাস দিবে প্রতিজন থেকে।
অর্থাৎ আপনাদের এই 900 টাকার মধ্যে প্রবেশ টিকিট সহ।
হ্যাঁ, সহ।
আচ্ছা,
তারপর এই কাইকিং যেগুলো আছে, বোটগুলো, ওখানে আবার ডিসকাউন্ট আছে সকালে। আধা ঘন্টার টাকা 1 ঘন্টা করতে পারবেন।
আধা ঘন্টার টাকায় 1 ঘন্টা।
এক ঘন্টা।
কত টাকা কায়াকিং?
কাইকিং এমনি হচ্ছে দুইজনেরটা আধা ঘন্টার জন্য 200, 1 ঘন্টার জন্য 300, তখন 1 ঘন্টা 200 টাকা হবে। মানে একজন 100 টাকা করে।
1 ঘন্টা, একজন 100 টাকা করে। এটা কায়াক। আচ্ছা, এই মালামাল রাখার জন্য নিজ দায়িত্বে রাখতে হয় ক্যামেরা
না, এগুলো আছে, আমাদের লোক থাকবে, আপনাদের সাথে লোক দিবে, মানে আপনাদের সেফটির জন্য।
সেফটির জন্য?
হ্যাঁ, ওগুলো সবকিছু মানে আমাদের নিজ দায়িত্বে থাকবে। তো যারা বাইক নিয়ে আসে তাদেরও বাইকের সেফটি থাকে, গেটে দারোয়ান।
আর লোক আছে, ক্যামেরাও আছে, সব কিছু।
অর্থাৎ বাইকের সেফটিও থাকবে, এগুলো সব কিছু থাকবে আপনাদের। তো আমরা প্রায় অনেকক্ষণ আগেই আমাদের মহামায়া লেকে আসছি মহামায়া লেকের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। কিন্তু আজকে রবিবার থাকার কারণে আসলে পর্যটক নাই বললেই চলে। তো আমরা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছিলাম একটা গ্রুপের জন্য, যে গ্রুপের সাথে আমরা একসাথে সবাই আনন্দ করতে পারবো এবং যে খরচটা হবে মোটামুটি সবাই শেয়ারে যেতে পারবো। তো আমরা অনেকক্ষণ চেষ্টা করেছিলাম একটা বোট ভাড়া করার জন্য, কিন্তু সম্পূর্ণ লেক ঘুরিয়ে দেখাবে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে দুজন যাই আর চারজন যাই, রিজার্ভ হিসেবে দিতে হবে তাদেরকে 1500 টাকা। তো আমরা ছিলাম দুইজন এবং আমাদের সাথে পেয়ে যায় আমাদের কিছু ভাই। তো ভাইদের পরিচয় আমরা জানবো।
আমার নাম রুটুল হাসান রিফাত।
ভাই আপনার নাম ভাইয়া?
আমার নাম আলাউদ্দিন, মোহাম্মদ হৃদয় উকিল, গোপালগঞ্জ বাড়ি, এখানে।
ও গোপালি। গোপালি
হ্যাঁ।
পুরো লেকগুলি ঝর্ণা সহ পুরো লেকগুলি আপনার 1000 এই 1500 টাকা। আর এটা ঝর্ণাতে গেলে, শুধু ঝর্ণাতে গেলে বিশেষ পুরো লেক ঘুরলে 1500 টাকা,
না, আমরা পুরো লেকই ঘুরবো। 1500 টাকা। আর যদি শুধু ঝর্ণাতে যাতায়াত করা হয় 1000 টাকা।
1000।
সেটা।
আর আপনি যদি লেকের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে লেকের মধ্যে আপনাকে ঘুরে বেড়াতে হবে প্যাডেল নৌকা অথবা ইঞ্জিন চালিত নৌকায়।
আমরা এই মুহূর্তে চলে আসছি মহামায়া লেকের ঝর্ণাতে, যদিও ঝর্ণাতে পানি ছিল না। এই হচ্ছে আমি এবং আমার টিমমেট।
গোধূলিবেলায় সূর্য যখন অস্ত যায় যায় অবস্থা, ঠিক ওই মুহূর্তে প্রকৃতি যেন তার আপন রঙে রাঙিয়ে আপনার সামনে হাজির হবে তার অপরূপ সৌন্দর্য নিয়ে। আর সেই সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের এই ব্লগটি শেষ হয়ে যায়। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়।